আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চট্টগ্রাম চকবাজার রোডে। আমরা এখন
লাহোরী
রেস্টুরেন্টে আসছি। এখানে নাকি পাকিস্তানি স্টাইলে হালিম পাওয়া যায়। তো আমরা সকাল সকাল চলে আসছি ট্রাই করার জন্য। ওদের নুডলিটাও অনেক ফেমাস, ওইটাও ট্রাই করার জন্য আসছি। এটা হচ্ছে যে আপনার গুলজার মোড় থেকে বাম পাশে খানাঘাটের অপোজিটে হচ্ছে যে আপনার রেস্টুরেন্টটা। তাহলে ওদের খানাগুলো আমরা ট্রাই করে দেখি, দেখে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।
এটি হলো ওনাদের খাবার মেনু, এটা আপনারা দেখে নেবেন একবার। তো এটা হলো ওনাদের সেই স্পেশাল হালিম, যে হালিম আপনার মাংস দিয়ে এবং ডালের সাথে একসাথে মিক্স করে গুঁড়া গুঁড়া করে রান্না করা হয় পাকিস্তানি স্টাইলে। এটি হলো সেই হালিম, সুন্দর করে ধনিয়া পাতা টাতা দিয়ে সুন্দর করে মেক করে দেওয়া হয়েছে। আমরা যখন নলা অর্ডার করতে গিয়েছিলাম তখন ওনাদের নলা প্রায় শেষ, তো ওনারা আবার রিফিল করার জন্য আবার নতুন করে বালতি ভরে নলা নিয়ে আসছে। তো দেখতেছেন তো নলা আবার এখানে দেওয়া হইতেছে নতুন করে। ওনারা দুই ভেরিয়েন্টের নলা বিক্রি করে থাকে, একটি হচ্ছে স্পেশাল নল্লি আর একটি হচ্ছে আপনার নর্মাল নল্লি আর কি, যেটা চট্টগ্রাম ভাষায় নলা বলে থাকি। তো ওনারা এটা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে ওনাদের স্পেশাল নল্লি, এটার প্রাইস পড়বে 375 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যে ওনাদের স্পেশাল নল্লি। আর এখন যে দুইটা তুলবে ওই দুইটা হচ্ছে ওনাদের নর্মাল নল্লি, ঠিক আছে। ওই নর্মালগুলোর প্রাইস পড়বে 200 টাকা করে। এই একটি তোলা হয়েছে, এখন আরেকটি তুলবে। আসলে উনি খুঁজেই পাইতেছিল না, খুঁজতে খুঁজতে অনেকক্ষণ ধরেই খুঁজছে, লাস্ট মুহূর্তে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে একটা পাইছে। এই যে দুইটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে যে আপনার ওনাদের নর্মাল নল্লি। তো এই দুইটার প্রাইস হচ্ছে 200 টাকা করে।
তো আমি হাসানকে বলি, নলিটা ট্রাই কর, ট্রাই করে দেখ কেমন হয়েছে। ও তো কি বলবে আমারে, ও খাইতেছে যে খাওয়ার মধ্যেই আছে। ওরে বলতেছি যে কেমন হয়েছে বা কেমন লাগতেছে, ও তো খাইতেছে। তারপর বললাম, "কিরে কিছু বল।" তারপর একটা লাইক দেখালো। আর এদিকে তো রোহান পুরা খাই পুরা শেষ করে ফেলতেছে। ও চামচ ঢুকাই ঢুকাই বের করে করে খাইতেছে। তো ওরে বললাম, "ভিতরে কি রাখছোস?" ও এটা পুরা খাই সাফ করে ফেলছে। তো বললাম, "হাসান, তোরটাতে দেখি।" হাসানেরটাতে দেখি পুরা ভরপুর করে এখনো আছে নলিটাতে। এখন হালিমের পালা। হালিমটা বলি, না, আমি ট্রাই করি। ট্রাই করে দেখলাম, না, ভালোই, অনেক ভালো, খারাপ না। তো সব কিছু মিলে ওভারঅল যদি বলতে যাই, সব কিছু ওনাদের ভালো লাগছে, ওনাদের খাবার, বিহেভিয়ার সব কিছু ঠিকঠাক ছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।